লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হচ্ছে নানান জেলায়। আর ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন তিনি শুধুমাত্র ডায়মন্ড হারবারে মনোনিবেশ করবেন। তা নিয়ে সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম এবং কুণাল ঘোষ নিজের মতো করে বক্তব্য রেখেছেন। ব্যারাকপুর শিল্পাঞ্চলের সাংসদ অর্জুন সিং, জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম এবং বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর সম্পর্ক সর্বজন বিদিত। আর এই অবস্থায় দলে সুব্রত বক্সীর গ্রহণযোগ্যতা নিয়েও উঠছে প্রশ্ন। তা নিয়ে এদিন রাজ্যের পুর এবং নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম জানান, সুব্রত বক্সী দলের দায়িত্ব পালন করছেন আর দলের রাশ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই রয়েছে।
লোকসভা নির্বাচনে কোনো সমস্যা নেই, একটা বড় দল থাকলে এগুলো সব হবে। এই তো আমি মিটিংয়ে বললাম যে আমাদের নিজেদের মধ্যে কিছু কিছু জায়গায় হতে পারে, সেটা আমরা নিজেরা মেটাবো, তো সেটা নিয়ে দ্বন্দ্ব কেন থাকবে? উনি পার্টির প্রেসিডেন্ট, উনি এই কাজটা করবেন, আমার যদি কোনো অন্যায় থাকে আমাকে ডেকে বলবেন উনি, এটাই তো স্বাভাবিক। দলের সভাপতি কি করবে, কাজ করবে না? তো এই কাজটাই তো তার, যে সবাইকে ডেকে বোঝানো, সবাইকে সংঘবদ্ধ রাখা, একসাথে রাখা, সবাই মিলে মমতা ব্যানার্জির নেতৃত্বে যাতে আমরা সবাই একত্রিত হই, সেটাতে এটার মধ্যে আপনারা অন্যায়টা কোথায় দেখছেন? কোনো চ্যালেঞ্জ হচ্ছিল না, আমার সাথে সুবোধেরও কথা হয়েছে, ও খবরটা ঠিক মতন পাইনি। আমার মনে হয় কোনো জায়গায় যাচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা।